নিজ দেশের পর আর্জেন্টিনার সুপারস্টার লিওনেল মেসির সবচেয়ে বেশি ভক্ত সম্ভবত বাংলাদেশে। ২০২২ সালে কাতারে বিশ্বকাপ আর্জেন্টিনা দলের জন্য বাংলাদেশ ভক্তদের উন্মাদনার শিরোনাম হয়েছিল আন্তর্জাতিক মিডিয়াতেও, যা নজরে এসেছিল আর্জেন্টিনা ফুটবল দলেরও। তাই তো সে দলের হয়ে বিশ্বকাপ জয় করা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ বাংলাদেশে এসে ঘুরে গেছেন কিছুদিন আগে। সামনে আসছে অ্যাঞ্জেল ডি মারিয়াও। তবে এর চেয়েও বড় খবর, বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসি নাকি আসতে পারেন বাংলাদেশে। অবশ্য বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে গত বছরের ১২ ও ২০ জুন ফিফা উইন্ডোতে বাংলাদেশে আনার চেষ্টা করেছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন বা ফুফে। তবে এই সময়ে ম্যাচ আয়োজন করা সম্ভব না হওয়ায় শেষ পর্যন্ত মেসিদের ঢাকায় আসা হয়নি। সেটি প্রথম নয়, এর পরেও অনেকবার আকাশি নীল শিবিরের ঢাকায় আসার গুঞ্জন উঠেছিল, তবে সেগুলো বাস্তবে রূপ নেয়নি। তবে এবার বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসির বাংলাদেশে আগমনের খুব বেশি সম্ভাবনা দেখেছেন যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন। বৃহস্পতিবার ১৮ এপ্রিল আর্জেন্টিনার রাষ্ট্রদূতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে নিজ মন্ত্রণালয়ের সাংবাদিকদের এমনটাই জানান তিনি। আটবারের ব্যালন ডি'অর জয়ীর প্রসঙ্গে ক্রীড়ামন্ত্রী বলেন, তারা বলেছেন মেসিকেও আনতে পারে। তিনি বলেন, তারা বলেছে যেহেতু অন্যরা আসছে মেসিও আসতে পারে, তবে অনেক বিষয় থাকে এখানে। মার্টিনেজ রোনালদিনহো আগমনে অনেক বিশ্রুতি ছিল, তবে ডি মারিয়ার সফরে এমনটা হবে না বলে দাবি পাপনের। মন্ত্রীর ভাষ্যমতে, আগের বিষয় নিয়ে আর মন্তব্য নেই, তবে এখন যেহেতু তারা মন্ত্রণালয়ে এসেছে তাই আমরা তাদের প্রস্তাবও দিতে বলেছি, দেখি তারা কি দেয়, এরপর আমরাও কিছু কন্ডিশন দিয়ে পারি, যেহেতু আমাদের সহযোগিতা চেয়েছে। পাপন বলেন, এখানে বাণিজ্যের একটি বিষয় রয়েছে, আর্থিক বিষয় ছাড়া এরকম সফর সম্ভব নয়। আগের দুইবার যে ভুল ত্রুটি ছিল এবার সেটা হবে না। উল্লেখযোগ্য, ২০১১ সালে মেসি সহ পুরো আর্জেন্টিনা দল বাংলাদেশে এসেছিল। সেবার বঙ্গবন্ধু স্টেডিয়ামে নাইজেরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল তারা। সবকিছু ঠিকঠাক থাকলে এ সফরে মেসিকেও দেখা যাবে, এমনটাই জানিয়েছেন নাজমুল হোসেন পাপন।